প্রযুক্তিগত উৎকর্ষ ও পরিবর্তনের জেরে সামনের দিনগুলোয় কর্মক্ষেত্রে কেমন পরিবর্তন ঘটবে তা নিয়ে মানুষের মধ্যে এক ধরনের আগ্রহ, উত্তেজনা এবং উদ্বেগ উৎকণ্ঠা আছে। ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের এক প্রতিবেদনে বলা হয়েছে, প্রযুক্তিগত পরিবর্তনের ফলে আগামী এক দশকে যেমন অনেক চাকরি চলে যাবে, তেমনি নতুন অনেক কাজও সৃষ্টি হবে। The future of jobs শীর্ষক ওই প্রতিবেদনে ডব্লিউইএফ বলেছে, প্রযুক্তিগত পরিবর্তন ও পরিবেশ বান্ধব রূপান্তর সহ অর্থনৈতিক ও জনসংখ্যাগত বদলের কারণে বৈশ্বিক শ্রমবাজার নতুন রূপ নেবে। এসব বড় প্রবণতার কারণে আগামী এক দশকে বিশ্বে একশো সত্তর মিলিয়ন বা সতেরো কোটি নতুন কর্মসংস্থান হবে। পরিমাণগত দিক থেকে তা বিশ্বের এখনকার মোট চোদ্দ শতাংশ কাজের সমান। একই সময়ে নয় কোটি বিশ লাখ লোক প্রচলিত চাকরির জন্য অপ্রয়োজনীয় হয়ে পড়বেন। অর্থাৎ আগামী এক দশকে নিট আটাত্তর মিলিয়ন বা সাত কোটি আশি লাখ মানুষের নতুন কর্মসংস্থান হবে। ওই প্রতিবেদন প্রণয়নের ওয়ার্ল্ড ইকোনমিক ফোরাম বিশ্বের এক হাজারের বেশি বৃহৎ নিয়োগদাতার উপর জরিপ করেছে। সংস্থাটি মোট বাইশটি শিল্পের এসব নিয়োগদাতার সঙ্গে কাজ করেছে, যেসব শিল্পে বর্তমানে চোদ্দ মিলিয়ন বা এক কোটি চল্লিশ লাখের বেশি মানুষ নিয়োজিত রয়েছেন। প্রতিবেদনটিতে বলা হয়েছে, কিছু কিছু কাজের প্রবৃদ্ধি হচ্ছে দ্রুত, বিশেষ করে কৃত্রিমবুদ্ধিমত্তা বা এআই ভিত্তিক কাজের চাহিদা বাড়ছে। এসব কাজের মধ্যে আছে বিগ ডেটা বিশেষজ্ঞ, আর্থিক প্রযুক্তি বিষয়ক প্রকৌশলী আর AI ও মেশিন লার্নিং বিশেষজ্ঞ। কিন্তু অবাক করা বিষয় হচ্ছে, আগামী এক দশকে সবচেয়ে বেশি চাহিদা তৈরি হবে কৃষি শ্রমিক ও মজুরের। চাহিদা বৃদ্ধির দিক থেকে দ্বিতীয় স্থানে থাকবে হালকা ট্রাক ডেলিভারি সেবার গাড়ি চালনা, সফটওয়্যার ও অ্যাপ্লিকেশন ডেভেলপমেন্ট তৃতীয়, ভবন নির্মাণকারী ও সহায়ক অন্যান্য কাজ চতুর্থ ও দোকানের বিক্রয়কর্মীর কাজ পঞ্চম স্থানে থাকবে। এছাড়া খাদ্য প্রক্রিয়াকরণ ও সহায়ক অন্যান্য পেশা ষষ্ঠ, গাড়ি, ভ্যান ও মোটরসাইকেল চালনা সপ্তম, নার্সিং অষ্টম, খাদ্য ও পানীয় পরিবেশক কার্যক্রম নবম এবং সাধারণ ও পরিচালন ব্যবস্থাপনা দশম স্থানে থাকবে। দেখা যাচ্ছে যেসব কাজের চাহিদা বাড়বে তার মধ্যে অনেকগুলোই অর্থনীতির মৌলিক প্রয়োজনীয়তার সঙ্গে সম্পর্কিত। আর সরবরাহ ও সেবাকর্মীদের চাহিদা বৃদ্ধির কারণ হিসেবে বলা হয়েছে, ভবিষ্যতে বয়স্ক মানুষের সংখ্যা আরও বেড়ে যাবে। আগামী দশ বছরে যেসব কাজের গুরুত্ব কমে যাবে তার মধ্যে শীর্ষ দশটি হল ক্যাশিয়ার ও টিকিট বিক্রয়কারী, প্রশাসনিক সহকারী ও নির্বাহী সচিব, ভবনের তত্ত্বাবধায়ক, পরিচ্ছন্নতা কর্মী, উপকরণ রেকর্ডিং ও স্টক সংরক্ষণ কেরানি, ছাপাখানা ও সহায়ক কর্মী, হিসাবরক্ষক ও বুককিপিং, হিসাবরক্ষক ও নিরীক্ষক, পরিবহনের সহায়তাকারী, নিরাপত্তা প্রহরী এবং ব্যাংকের এটিএম সেবাকর্মী। Desk report, Public Post, Dhaka.